আসসালামু আলাইকুম, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাগানবাড়ি নার্সারিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এনেছি জনপ্রিয় একটি ফল থাই লটকন, যেটি দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি অসাধারণ। থাই লটকন অনেকেই থাই বুড়ি নামেও চিনে থাকেন। এটি মূলত থাইল্যান্ড থেকে আমদানি করা একটি বিশেষ জাত। আমাদের দেশের দেশি লটকনের তুলনায় এর আকার অনেক বড় এবং খোসা পাতলা হয়। এক একটি থাই লটকন প্রায় ডিমের সমান বড় বড় সাইজের হয়ে থাকে। থাই লটকনের গাছ দ্রুত বড় হয় এবং সঠিক যত্ন পেলে তাড়াতাড়ি ফলন দিতে শুরু করে। গাছে একবার ফল আসা শুরু করলে প্রচুর পরিমাণে ধরে একটি একটি গাছ থেকে। এক একটি গাছে এই গাছগুলোর রোগবালাই অনেক কম হয়, খুব বেশি একটা কীটনাশক দেওয়া লাগে না। এতে করে আপনারা যারা ছাদ বাগানে ভাইরা আছেন, ছাদ বাগানে লটকনের গাছ লাগাতে যাচ্ছেন বা বাগান করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে এটি খুব লাভজনক একটা হবে, কারণ এটা কীটনাশক অত বেশি পরিমাণে লাগে না। এর ফলন অনেক বড় হয়, যা বড় ক্লাস্টারের মতো বড় হয়, যা বিক্রির জন্য খুবই লাভজনক। এই গাছগুলো আমাদের কাছে সাইজ আছে, দেখেন কতটা মোটা, গোড়াগুলো একদম স্ট্রেট গাছ। এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিব ইনশাল্লাহ। এই গাছগুলো থেকে এবছর কিছু কিছু গাছ থেকে ফলন ছিল, আর গাছগুলো থেকে সামনে বছরের মধ্যে ফলন আসা শুরু করবে। আপনারা যারা এই বড় গাছগুলো নিতে চান, নিচে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করবেন। আর এই বড় গাছগুলো যারা যারা ছোট সাইজের গাছ নিতে চান, তারা নিচে দেওয়া নাম্বারটিতেও দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে বড় সাইজের গাছ থেকে ছোট সাইজের গাছ সব সাইজেরই অ্যাভেলেবেল আছে। যার যত পিস লাগবে ইনশাল্লাহ তাদের তত পিসই দেওয়া যাবে। আপনাদের বলে রাখি, প্রতারণার যুগে বাগানবাড়ি নার্সারি একটা বিশ্বস্ত স্থান। আমরা আপনাদের সব থেকে ভালো কোয়ালিটি সম্পন্ন চারা দিয়ে থাকি, আপনারা সবাই সেটা জানেন। আমাদের কাছে এছাড়াও আরও অনেক জাত আছে, দেখেন সবগুলো ফলের গাছ আপনাদের এক একটি করে ভিডিও করে ছোট করে ভিডিওতে দেখাই দেই। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের ফলের গাছগুলো দেখেন, এগুলো হলো লঙ্গান। এছাড়াও আরো বিভিন্ন জাতের গাছ রয়েছে, ম্যাঙ্গোস্টিন থেকে শুরু করে বিদেশি আনকমন সকল ভ্যারাইটির গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যা যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো দেখছেন, এগুলো ফলসহ রুবি লঙ্গান থেকে শুরু করে থাই লঙ্গান সব চারাই আমাদের কাছে আছে। আপনার যা যত পিস লাগবে, করসলের গাছ থেকে শুরু করে সকল গাছ আমাদের বাগানবাড়ি নার্সারিতে পেয়ে যাবেন। এগুলো দেখেন রামবুটানের চারা কতটা সতেজ। এছাড়াও অ্যাভিউ থেকে শুরু করে সকল চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে ভিডিও বন্ধু, আসসালামু আলাইকুম।